রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার Golu সোনাও খুব ভালো আছে। তা বন্ধুরা, আজকে অনেক ভোর ভোরে উঠে গেছি, কেননা আমাদের যে 32 প্রহর নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল, আজ তার সমাপ্ত দিন। সেই সমাপ্ত দিনে আমাদের যে নিয়ম আর কি, সেই নিয়ম মতনই আমাদের নগরে বেরোতে হবে। তো সাধন বিশ্বাস এসে গেছে, কেন পঞ্চতত্ত্বের ফটো আছে, সেই পঞ্চতত্ত্বের ফটো বুকে নিয়েই, কোলে নিয়েই আর কি আমরা নগরে বেরোবো। তো এখন মঙ্গল আরতি হবে। মঙ্গল আরতি হওয়ার পরে আমাদের পঞ্চতত্ত্বের ফটো কোলে দেওয়া হবে, তারপরে আমরা নগরে বেরোবো। তো ঠাকুরমশাই এখন মঙ্গল আরতি করছেন, আর সাইডে মানে মণ্ডপের পাশেই যেখানে আসর হতো সেই আসরে মঙ্গল আরতি গান হচ্ছে। আর এদিকেও আমাদের ভোগের যে রান্না হবে তারও ব্যবস্থা হচ্ছে পেছনে। এইবার আমাদের মঙ্গল আরতি সমাপ্ত হওয়ার পরেই পঞ্চতত্ত্বের ফটো তুলে দিল ঠাকুরমশাই সাধনদার হাতে। সে নিজেও খুব ঠাকুরমশাই আনন্দিত, সেও নেচে নেচে কীর্তন করছে। তো এই আরতি হওয়ার পরে যখন আমাদের পঞ্চতত্ত্বের ফটো দিয়ে দেওয়া হলো কোলে, তো ঠাকুরমশাই এখন নৃত্য করার পরে আমরা এখন বেরিয়ে যাব নগরে। আর এই নগরে আমাদের পাড়ার সবাই যায়, আমাদের খুব মানে এই নগরেও খুব মজা হয়। আর আমরা মানে পুরোটা আমাদের কেবিএমটা এই নগরে ঘুরে আসি। এবার নগর থেকে আসার পরে প্রভুকে পায়ে জল দিয়ে ঠান্ডা করে প্রভুকে সেবা দিয়ে তারপরে মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হয়। তারপরে কি হবে এবার এবার নগর কীর্তন থেকে আমরা আবার চলে এসেছি মণ্ডপে। মণ্ডপে আসার সবাই প্রভুকে পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, ঠান্ডা করছে, পায়ে জল ঢেলে দিচ্ছে, মাখন মিষ্টি ঠাকুরের প্রসাদ, ঠাকুরকে সেবা দিয়েছে। তো সবাই মোটামুটি ঠাকুরকে ঠান্ডা করে এবার মণ্ডপের ভেতরে ঠাকুরকে নিয়ে আসা হলো। মোটামুটি নগরেরটা এখানেই শেষ হয়ে গেল। তারপরে আমাদের দুপুরে যেটা হয় ভোগ রাগ।
আমাদের এখানে নিয়ম আছে ঠিক 12টার মধ্যেই ভোগ রাগ আমরা ঠাকুরকে দিয়ে থাকি। তো সেই মতনই আজকেও এই বছরও সেটাই হয়েছে। এখন ঠাকুরের ভোগ রাগ হচ্ছে। নরহরি যেটা গান আছে, আরতি করে নরহরি, তো এখন সেই নরহরির আরতি চলছে। পাড়ার সবাই এসেছে, বাহু তুলে সবাই ভগবানকে ডাকছেন, যেটা হয় আমাদের ভোগ আরতির দিন। তো ভোগ আরতি কীর্তন তো হচ্ছে, ওদিকে ঠাকুরমশাইও পুজোর পাঠ করছেন। করার পরে এইবার আমরা চলে এলাম আমাদের মণ্ডপের ভেতরে, যেখানে সাধনদার মাথায় দইয়ের হাঁড়ি তুলে দেওয়া হয়েছে। কেন গানেই আছে দধির ভাণ্ড লণ্ডভণ্ড, তো সেখানে দধির ভাণ্ড তো মাথায় তুলে দেওয়া হয়েছে। সবাই মিলে নামও হচ্ছে, দধির ভাণ্ড ভাঙাও হবে। আর এদিকে মাসি সবাইকে তিলক ধারণ করাচ্ছে। আর সেই দিনটা যে আমাদের কিভাবে যায় আর এই 4টে দিন আমাদের কিভাবে চলে গেল আমরা বুঝতেও পারি না। ভগবান কিভাবে এলো আর কিভাবে আমাদের সবাইকে আনন্দে দিয়ে আবার চলেও গেল। আমরা আবার আশায় থাকি প্রত্যেক বছরের ন্যায় এই বছরও এরকমই আশায় আছি যে আবার কবে একটা বছর আসবে, সেই একটা বছরে আমাদের সেই দিনটা আসবে, সবাই আমরা একত্রিত হব, সবাই কেমন থাকবো, কেউ থাকবো কেউ থাকবো না, এই ভেবে আমরা সবাই একত্রিত হয়ে খুব আনন্দ করি, প্রভুর চরণে সমাপন হই। আর এখানে হতে হতে কি হয়, আমাদের এখানে আবির খেলাও হয়। আর এবার জানি না ঈশ্বরের কি মহিমা, আমাদেরই পাড়ার একটা ছোট্ট মেয়ে, তো ওর যে হঠাৎ করে কি হয়ে গেল সেটা আমরা বুঝতে পারিনি। যাই হোক, ও এটাও হয়তো কোনো একটা ঠাকুরের লীলা, ওর মধ্যেই সেটা আমরা দেখতে পেয়েছি। তো ও এরকমটাই করে যাচ্ছে, অনেকক্ষণ ধরে করে যাচ্ছে। ভগবান অবশ্যই আছে, আর অবশ্যই আছে না, আমাদের এখানে ভগবান মানে কি বলবো এইভাবে বিরাজময়, সে বলার কোনো ভাষা থাকে না। আমাদের কোনো একটা বছর যে আমাদের এখানে কোনো কিছু হবে না এরকমই পরিকল্পনা হয়ে গেছিলো যে কীর্তন বন্ধ হয়ে যাবে, সেই সময়তেও আমাদের ছেলেপেলেরা মানে 7 দিনের মধ্যে আমাদের এই কীর্তন নামিয়ে ফেলেছে। তো প্রভুরই ইচ্ছা হয়তো। তো আজকে এই সমাপ্তি দিনে আমাদের সবারই মনটা খুব খারাপ, কেন আবার সেই একটা বছরের প্রতীক্ষা, কে কোথায় থাকবো, কতটা ভালো থাকবো, এটা ভগবানই জানে, তারই সব লীলা। তো আমি ভগবানের কাছে এটাই চাইবো যে ভগবান সবাইকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, প্রত্যেক বছর যেন আমরা তোমার চরণে এইরকমই সেবা দিতে পারি, এইরকমই আনন্দ করতে পারি। তো আজকে আমাদের এইটা হওয়ার পরে এবার আমরা যাব পুকুরে, পুকুরে গিয়ে ঘট বিসর্জন দেওয়া হবে। ঘট বিসর্জন দেওয়ার পরে আমরা আবার চলে আসবো আমাদের মণ্ডপে। তারপরে সবার আমাদের যেখানে ভোগের কুপন দেওয়া হয়, এবার কারোর দায়িত্ব আছে ভোগের কুপনটা নিয়ে এসে সেই ভোগ বিতরণ করা। আবার ওদিকে নরনারায়ণ যেটা সেবা হচ্ছে, এবার একটা বিষয় হয়েছে, প্রত্যেক বছর আমাদের মানে মাটিতে বসেই আমরা প্রসাদ সেবা নিই, কিন্তু এবার সাধনদার ইচ্ছায় এটা হয়েছে যে সবাই টেবিল চেয়ারে বসে প্রসাদ গ্রহণ করেছে, সেটাও আপনাদের দেখাবো আর আপনারা দেখতেও পাবেন। তো বন্ধুরা, আপনারা দেখুন আমাদের এই 4 দিনের যে অনুষ্ঠানটা আপনাদের সবটাই আমরা দেখিয়েছি। আর মানে কি বলবো, আমার মুখে এখন কোনো ভাষা নেই, মানে সবার মধ্যে আবির খেলা চলছে। এই মানে আবির তো খেলছে ঠিকই, কিন্তু মনের মধ্যে যে একটা ভারাক্রান্ত হয়ে রয়েছে যে আবার একটা বছর, সেই একটা বছর আমাদের কিভাবে কাটবে। তো আমাদের এই ছাত্র মিলনী মাঠে আমরা সব রকমই অনুষ্ঠান করে থাকি, দুর্গাপূজা থেকে আরম্ভ করে সবটাই করি। কিন্তু এই যে আমাদের কীর্তনটা বৈশাখ মাসে হয়, এই কীর্তনটায় আমাদের মানে মনের মণিকোঠাতে এইভাবে বসে আছে যে আমরা এটা নিয়ে ভাবতেই পারি না। এইবার ঘরটা বিসর্জন দিয়েছিল সাধনদা, মাথায় করে নিয়ে আসছে গোলু সোনার বাবা। এবার গোলু সোনার বাবা ঘট মাথায় করে এনে ভগবানের সামনেই রেখে দিল। তারপরে উনি সাষ্টাঙ্গে ভগবানের কাছে ওনার মনের যেটা বাসনা উনি সেটা জানালো। শুধু উনি নয়, প্রত্যেকেই আমাদের এখানে ভগবান এইভাবে বিরাজমান যে মানে কি বলবো, সত্যিকারের যে যেটা মনের বাসনা, মানে মনের বাসনা থাকে, সব মনের বাসনাই ভগবান পূর্ণ করে। আপনারাও ভগবানের কাছে প্রার্থনা করবেন, অবশ্যই আপনাদের মনোবাসনা ভগবান পূর্ণ করবে। তো বন্ধুরা, এবার আমাদের যে নরনারায়ণ সেবার কথা বলেছিলাম, এবার আমাদের ওখানে নরনারায়ণ সেবা হবে। এবার টেবিল চেয়ারেই বসিয়ে। তো বন্ধুরা, সবাই সেবা নিতে বসে গেছে। এবার সেবায় ছিল ভুনো খিচুড়ি, পনিরের তরকারি আর চাটনি, মিষ্টি, পায়েস। এই হচ্ছে মহাপ্রভুর প্রসাদ। মানে মহাপ্রভুকে ভোগ দেওয়া হয়েছে ভুনো খিচুড়ি দিয়ে, আর সবাই প্রসাদও নিয়েছে। তাই মানে নরনারায়ণ সেবাটাও ওইভাবেই ভুনো খিচুড়ি দিয়েই সবাই আর কি সেবা নিয়েছে। তো বন্ধুরা, এই আজকের মহোৎসবের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আপনারা যদি একটু কমেন্ট করে জানান যে আমার ব্লগ কেমন হচ্ছে, তাহলে খুব খুশি হব, আপনাদের প্রশ্নের উত্তরও দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।